হ্যাঁ, ছাগল টাগল বেচা তো জিনিসটা বাইর করছিলাম, তিন লেভেল পর্যন্ত করতে করতে সবাই গেছে। এখন ওই যে ধরেন ছয় লেভেল আর সাত এবারটা এরা মাথার মধ্যে মোকাকে ছয় লেভেলে নিলে ইয়া মাথার মধ্যে মোকা লাগাই না থাকলে তাহলে গলি বাইরে কেমনে? ও যে নিজে ফাঁকা আছে দেবান বাইরে, ও গলি বাইরে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। এখন হইতাছে গিয়া এ যে ফাক ও হো হো, এই মোটটা কেমনে নিমো হন আমি এই জ্বালার মধ্যে যা আছি কেমনে কি করান। ঘাস ফুরাই গেছে গা গরুর, আমি ঘাস নিয়ে দুহেন। লা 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 লা, ঘাস খাও বেশি করে ঘাস খাও। হুম হুম লা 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 লা। তো ফুরত করে ডায়মন্ড আসিয়া প্রিয়া আছে কণ্ঠে নাই সেটা করার দরকার নাই। আপনারা দেখেন গাইছে এখন আমরা কি করব, হইলে গিয়া বক্স কিনবো, আর বক্স কেনার পর ম্যাক্স করিয়া ফ্রিয়াবো ফেলে যাবো। তো কইতাছি এখন এই ছয় হাজার ডায়মন্ড কি আর ম্যাক্স সম্ভব? আগে বক্সগুলা কিনা দিই। এন আবার কি করবার লিগে কইতাছে ডিসকাউন্ট কার্ড মানে কিনলে একটু কম লাগবো। হ ভালোই তো কম লাগতাছে মোটামুটি। তো এখন নিরানব্বইটি বক্স কিনিয়ে ফ্রি আলাম। আগে বক্সগুলা কেনালে তারপরে গেছে ওপেন করব। ডায়মন্ড এডি রাইকে আবার কি এডি ফালাই দেই। তো পঁয়ষট্টিটা বক্স কিনিয়ে ফ্রি আলাম পঁচিশশো আর কি ডায়মন্ড দিয়ে। কত টোকেন দিছে? দুইশো একচল্লিশটা টোকেন দিছে গাইস পঁয়ষট্টি বক্স থেকে। এটা লাভ হয়েছে না লস হয়েছে বুঝতেছি না কিছু। ইয়া আল্লাহ, কতগুলা গান বক্স ভিতরে জড়ে রয়েছে জানি নে, নাকি খুলা নই। তারপরে গ্যাস খুলমা হইল গিয়া ইবো টোকেনের বক্স। আমার তো খালি আত্মা জানি কিরম কাঁপতাছে, কয়টা না কয়টা টোকেন দিব, কোন তুরে যাইবো, ম্যাক্স করতে পারমুই নাকি ফকিরে বই থাকবো কেরা জানে। তো ফার্স্ট অফ অল গাইস হইল গিয়া দশটার মতো বক্স খুলে দেখি যে কত টোকেন দেয়। আর বক্স খোলার আগে একটু গোতাগতি কইরাই লই, যদি কপাল খুললা যায় কন তো যায় না। রাত্রে যেমনি আমার লুঙ্গিটা খুলা যায় অমনি যদি কপাল খুলা গেত কখন তো খুশি। লুঙ্গি খুলে লাভ আছে, কপাল কইতো না। তার মধ্যে আমার যে পুরা কপাল খালি পুরে আর পুরে, পুরা কপালে কি আর তেত্রিশটা দিছে গাইস। আবারও হইল গিয়া দশটা বক্স খুললাম, পঁয়ত্রিশটা দিছে। এখন এক কাজ করে একটু বাড়াই, একুশটার মতো খুললাম, সাতাত্তরটা দিছে। লাভ হইলো না লস হইলো বুঝলাম না কিছুই। আরে যা মনে তাও আমার মতো খালি আমি খুলতেই থাকি। বিশটাই থেকে বাহাত্তরটা আর কি টোকেন দিল, তারপর খুলবো হইলে গিয়া দশটায় থেকে চল্লিশটা, মোটামুটি ভালোই লাভ হইতাছে। তিরিশটাই থেকে না জানি কত দিতে একশোটা দিছে, লস ফেলাই দিল গাড়ি না। তো যাই হোক গাইস, এখন আর কি মোটমাট সাতশো একানব্বইটা আর কি টোকেন আছে। এই টোকেনটা কি আদৌ ম্যাক্স করা সম্ভব? চলেন দেখা যাক। তো যেহেতু আমার তিন লেভেলে আছে, কি একটা ঝিলিক মারলো রে, চিঙ্গালাকা লাক্কা লাক্কা। চার লেভেলে পৌঁছে গেল আমার এম এইটটি। এখন পাঁচ লেভেলের নিতে টোকেন লাগবো দুশো চল্লিশটা। Free fire diamond top up করার জন্য আপনি কি ভালো একটা সাইট খুঁজতেছেন? তাহলে আপনার জন্য রয়েছে জেড আর বাজার ডট কম। মাত্র তিরিশ সেকেন্ডে আপনি আপনার আইডিতে ডায়মন্ড পেয়ে যাবেন। শুধু তাই নয়, আপনাদের ফ্রি ফায়ার আইডিতে লাইকও নিতে পারবেন, দিনে একশো লাইক করে একবার। তাছাড়া আপনারা একেবারে তিরিশ দিনের জন্য তিন হাজার লাইক অর্ডার করতে পারবেন মাত্র তিনশো টাকার সাথে এক হাজার লাইক ফ্রি, মোট চল্লিশ দিনের। আর আপনি চাইলে এখান থেকে অনেকটা কমে ডায়মন্ড টপ আপ করতে পারেন। তো দেরি না করে এখনই চলে যান জেটার বাজার ডট কমে, পিন কমেন্টে লিংক দেওয়া থাকবে। তাছাড়া প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য পঞ্চাশ টাকা করে উইকলি গিভওয়ে করা হয়, এর জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকুন। আর কোনো সমস্যায় পড়লে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বা ইমেলের মাধ্যমে। হয়তো বড় ম্যাক্স হয়ে যাইব। জিলিক মারিয়া চলিয়া গিয়ালো পাঁচ লেভেলে। টোকেন দেখাইয়া গানটা মোটা হয়ে গেল গাগো। আর মোটা হইতো না খেল দিকে যে ডিটা এমন খাইলো আর একটু মোটা বানাইয়া লই ছয়া চলিয়া গিয়ালো আমার এম এইটটি। এখন সাথে নেবার গেলে বেকার থালা নিয়ে বাইরে লাগবো আবার। না ঝালা আসলে কোলাই না কি কম, আমি কারে কি কম, খেল লিগে গান ম্যাক্স করবার লিগে গেছি আমি। এখন যে চুষা দিব গরিয়ানা।
Two thousand years later.
তো গ্যাস ভিক্ষা মিক্ষা করে কিছু ডায়মন্ড আবার আসিয়া প্রিয়ালাম ম্যাক্স করার জন্য। আসলে ছয় তৈরি বালামতেই যায়। ছয়ে যাওয়ার পর আমাদের প্রাণ প্রিয় গড়িয়ানা ফাইমন চুষণ দেয়, হে চুষণের কোনো শেষ নাই। তো গ্যাস আবার বক্স করলাম তিরিশটা থেকে একশোটা দিছে, উনসত্তরটা বক্স আছে, দশটা করে খুলি গো, নয় লস হয়। দশটা করে খুললে আর কি মোটামুটি ভালোই আর কি লাভ দেওয়ার চেষ্টা করে। পঁয়ত্রিশটা দিছে, আবারও করলাম, খালি এক মিনিট খোলার তালেই থাকে, আপনারা দেখতেই থাকেন। আর চিন্তার বিষয় হইতাছে আমি কি আদৌ এডি ডায়মন্ড দিয়ে ম্যাক্স করতে পারবো নাকি গাড়ি না আবার শোন দিবে। তো চলে আসলাম আবার তিনশো ছিয়াত্তর টোকেন নিয়া ম্যাক্স কর। হুম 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 কারিয়ানা রে কি বলি আবু, আমি কত সুন্দর করে টাই টাই করে ছয়তরি আনি, আনার পর এমনি তুষণ মারি, এমনি যতগুলো ডায়মন্ড ছিল সব শেষ দিয়ে ফ্রি হলাম। এখন তাও দে তাও কম পরে। আসলে একটা কথা কই গাইস, এখন খালি আমার জান্নাত গেমিং এর কথা মনে পড়তাছে। খা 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 গারিয়ানা খা, আমায় খা, হে গেড়ে গেড়ে খা, চুষিয়ে চুষিয়ে খা। এখন কয়টা বক্স কিনবো? হ্যাঁ, এত বেশি কিনতাম না, কমে কিনা লই আগে। যদি দিয়া দিল কি কমু আমি, একটা করে বক্স খুলবো আমি, দে তিনটা করে দিতেছে টোকেন, দে তখন হয়েছে কিনা তাও লাল বাতি। চুষার একটা সিস্টেম থাকা দরকার ভাই, আমি আর ম্যাক্সের মধ্যে নাই, কে লেগে যে গান ম্যাক্স করবো বলতে গাইছি আমি। অ্যানিমেশন তো দেখাইতেছো, আমার যে কত গেল কেমনে গেল ওটা আমি বুঝতেছি। কত তোমার ও মূলত আমি এই জিনিসটার জন্য স্পেন্ড করছি। এখন কোনো কথাই তো না, মানুষের গ্রুপে গ্রুপে যাম আর দেখাম।
有人，
আমার কিরম দেখা
কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে, আমার কিরম দেখা গেতাছে,
হুম হুম হুম। কালায় দাম ভুট্টা বিক্রেতার মতো মনে হয়, একদম কৃষক।
আমার কৃষকের মতো দেখা গেতাছে, কৃষক
ওই যে মাথায় একটা কৃষকের ইয়া দিলেই হয়ে যেত।
আমার কৃষকের মতো দেখা গেতাছে না।
হ, মনে তো হয় ওরকমই।
ফুকু
ওয়াও, ম্যাক্স। সবই চিনি, কারণ আমরা গ্রামের গ্রামের মানুষ।
ফুকু আবার দিক ফুকু, এই চুপ করো, ফুকু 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 সবাই রে দেখাম।
有人，
আহ নাকে বেডিতে জমা, তুমি হন ঘুমাও নাই,
খিতা
তুমি হন ঘুমাও নাই জমা,
তোর কথা বুঝি না।
বেডি কইতাছি তুমি এখনো ঘুমাও নাই,
না ঘুমাইছি না তো, সারা রাত হজাক আসলাম তোর লাগে, বুঝছ না?
তোমার নাম জম,
তুই কোন সময় আমার ডাক মারস এর লাগে হজাক রইছি।
আমার কিরম দেখা গেতাছে গো
তোর পাগলের লাহান পাগল আছে না উগান্ডার পাগল।
পাগল। এই বেডি কি করছ তুই, আমার দেখ কিরম দেখা গেতাছে।
আরে পাগল না, টুকু টুকু ভুল হইছে, বেড়া আছে না ছাগল, বেড়া ছাগল, তোর এরম দেখা যাইতাছে।
একজনে কয় একজনে কয় কৃষকের মতন, আরেকজনে কয় ছাগলের মতন, পাগলের মতন।
হ্যাঁ তুই তো ছাগল হই বেটা, বালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাগলের হাতে যখন ফুকু,
আমরা আমরা রাতও দেখছিস কি আছে দেখ।
এই দেখ এই দেখ বেডি দেখ, এই বেডি দেখ, এটা কি দেখ সস, এই দেখ বেডিটা দেখ কি দেখ, দেখ এটা কি দেখ,
আমরা
有人，
দেখ এটা কি দেখ,
এটা তোর নানির, এটা এটা তোর নানির হাসুন মানে ঝাড়ু।
সারু এটা
হ্যাঁ তোর নানির।
জমা। তোমার একটা কথা কই,
কি কবি ক?
আমার এই এমএটি বের করবার যায় আমি ফকির হয়ে গেছি একবারে। এর লেগে তুমি আর ফকির মানে কইতাছ, পাগল কইতাছ, পাগলের মতো পাগল হয়ে গেছি আমি।
এর লাগি তো কইতাছি তে। শুন বেটা, তোরে কই, যেহেতু ফহিরে আইছস, আমার ঘরে একটা ভাঙ্গা থালি আছে, আমিও তাকে ভিক্ষা করতাম, থালিটা লইয়া যা, কামে দিব। দেখোস না টাইটেল লাগাই দিছে জুমা ফকিন্নি।
থালি লাগবো হন, থালি লাগবো ভাই। আমি জীবনে আর কোনো কিছু ম্যাক্স করতাম না, এই গান একটা ম্যাক্স করবো যায় আমার একবারে পথের ফকির বানাইয়া দিছে। গাড়িয়ানা গাড়িয়ানার ভালোবাসতাম, গাড়িয়ানা বুঝিয়ে আলো না।
গেরিয়ানার গেরিয়ানারে তুই ভালোবাসিস বালা কথা, আমি তো গেরিয়ানার ফুলারে ভালোবাসিয়ালছি রে। হেরে লই আমি রাইতে দিন স্বপ্ন দেখি, হেরে লইয়া।
হ পরে বোঝা হাবা, পরে বোঝা হাবা, যখন একটা গান ম্যাক্স করবার নিয়ে যাবা না তখন বোঝা হাবা কত দানে কত চাল।
আরে বুঝা হারার দরকারও নাই গা, গেরিনার ফুলা আছে না, হ্যাঁ আমার মনে মনে খুব ভালোবাসে, বুঝছি তো না তুই।
কাম করছো, ভালোবাসা উতরায় পড়তাছো, সোজা কথা।
এখন এখন তোর একটা কথা কই, তুই কি ভিডিও বানাস?
না ভিডিও বানাই না, আমি যখন ভিডিও বানাই তখন ভিডিও বানাই, যখন ভিডিও না বানাই তখন ভিডিও বানাই না। আমি এই যে ফকু উহু এটা ম্যাক্স করছি, আমি গেলাম গা।
有人，
আরে তুই খালি এতদিন, তুই খালি দিন এটা ফকু এটা দেখাই এসেছিস তুই আমারে, এখন তোরে ফকু এটা দেখাই আম, তোর খালি এটা দেখাই আম।
দিয়া আছে ফুল লেগে
হন কোথায় দেখাই আম এটা? আয় আয় পাল্লা পাল্লি আয় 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 আয়, একবার লোভে কালা মেরে হাল দিয়াম,
এ রনি, এটা আমার।
কোনো কথা নাই। এখন আমি ওয়ার্ল্ডে যাম। ভাইয়া মুঝে ডিজেল গেপ কাট দো একটা, মুঝে ডিজেল গেপ কাট দো।
এ অলক কি চাইলেই পাওয়া যায় নাকি?
ওলা কিনান যায় এখন টেহা দে
চাইলে কি পাওয়া যায় নাকি? সবাই কি আর তোমার মতো বড় লোক নাকি?
ভাই। তাহলে তোমার হাতে যে গান আছে না, গানটা আমার দিবে ভাই, করে দেও।
এই গান আমি কাউকে দেবো লাই ভাই, আমি ডায়মন্ড দিয়ে নিছি।
আমার কাছে খালি ভুট্টাই আছে, কোনো গান স্কিন নাই বালা।
ভুট্টা।
হ তুমি তোমার তোমার ভাই তোমারে কই আমি, তুমি ভুট্টা খাই হালা, ওটা ভুট্টা নিয়ে যাও আমারে, তোমার গানটা দিয়ে দাও।
হ্যালো। ও, না আমি গান ডায়মন্ড দিয়ে বাই করছি ভাই, গান দেওয়া যাবে না ভাই।
আমি আমি ওটা ভুট্টা টিয়া দা ভাই করছি
হ্যাঁ আমিও এডিট টাকা আমার মিলা টাকা লাগছে ভাই, দশ হাজার টাকা লাগছে।
ভাই, দেও গো। আমার একটা ইমোশন নাই বালা, আমার খালি এই ইমোটটা আছে এটা,
ভাই।
হ্যাঁ ভালো করতে।
আর এটা আছে খালি, আর এইটা আছে ফক্কো।
ভাই ম্যাচ খেলবেন?
有人。
এডি কি শর্টগান?
এটা এটা কি জানি কয়, খালি লবি কালে জায়গা পেছনে।
ও আমার ইসপাসের ইভো ইভো ইসপাস তো ইভো।
আমার খালি এটা আছে, আমি গেলাম গা, আমি গেলাম গা। সবাই রে দেখাম, সবাই রে দেখে নি আগে।
দাও দাও স্টার দাও।
ভাই হ্যালো, তোমার নাম কি?
নাম সোহাগ ভাই।
দাঁড়া, তোমার হাতে এটা কি গান? ই আল্লাহ গো, কত সুন্দর সুন্দর গান তোমার গো হাতে, আমার একটা দেও, গিফট করো।
হুম, তাই।
আমার কোনো ভালো গান স্কিন নাই, কিচ্ছু নাই, আমার একটা গিফট করো গো।
তোমার বাসা কই গো?
আমার বাসা আমাকে বাড়তে,
হুম।
আমার কাছে খালি এই ইমোটটা আছে, আর এটা আমার জন্য কি একটা গিফট করছাও, রাগের ইমোট।
ভাই বুঝছি ভাই।
তুমি স্টার দাও, স্টার দাও ভাই।
গেম খেলবা নাকি?
আমার কাছে খালি এটা আছে। ও।
হ্যালো।
হো।